যেখানে সন্দীপ দা আজকে কৃষাণু বলেছে বলে চিকেনটা রান্না করেছে। তো সেই ওইটুকুনি ছেলে চিকেনটা খেয়ে এত সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলছে, মনটা ভরে গেল। তাকে সে যখন চিকেনটা খেতে বসেছে, একটুখানির জন্য হয়তো তার পাখাটা বন্ধ ছিল, সে তিরিং করে উঠে তার গরম লাগছে বলে সে পাখাটা চালাতে গেল। সে একটুখানি পাখাটা গরম, মানে পাখাটা বন্ধ, গরমটা সহ্য করতে পারছে না। আর যে আমাদের দালাল, সে বলছে ছেলে আর বাবার ভালোবাসাটা হচ্ছে লোক দেখানো। সে কি করে বুঝলো যে ছেলে আর বাবার সম্পর্কটা কিরকম? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার তো বরের বাবা ডাকটা শোনা হয়নি, কবে শুনতে পারবে সেটাও জানি না। কিন্তু সে বুঝতে পারছে যে ওইটুকুনি ছেলেটা পটিতে যাচ্ছে, তার জন্য যে পাখাটা রেখে দিয়েছে ওটা হচ্ছে লোক দেখানো, ভিউ, মানে ভিউ খাওয়ার জন্য। তো ও কি করে জানলো একটা ছেলে বাবা মার যে ভাই বোনের সম্পর্কটা নোংরা অবস্থায় দেখে, সে ছেলে আর বাবা ভালোবাসাটাকেও মানে অন্যভাবে দেখছে। সে বলছে যে তার বাবা বাজারে যায়,
বলছে সে শ্বশুর শাশুড়ির সাথে সংসার করে, তখন চিন্তা করে না মানে তার ছেলে আদৌ বাজার করে দেয় কি না, না ওই বয়স্ক শ্বশুর বাজারে যায়, সেটা দেখে না। তার সংসারে এগুলো ঘটছে বলেই সে এত উছিয়ে কথা বলছে তার হিংসাতে। আর আজকে আবার একজন গামলু ব্লগে দিয়েছে, অ্যানিভার্সারিটা খুব সুন্দর করে পালন করলাম আজকে এক বছর, এ বছরটা। আমি বুঝতে পারছি না যার সাথে এত বড় কেস চলছে, যার নামে এত বাজে বাজে রটানো হচ্ছে, যার নামে এত মানে মানে পিছনে এত চক্রান্ত চলছে, তার বিয়ে নিয়ে কেন সে অ্যানিভার্সারিটা ক্লিক বেল্ট দিচ্ছে? সেটা নিয়ে কি খেলছে নাকি ভিউজ কামাচ্ছে? টাকা টাকা মানে। কৃষাণু আসেনি, এবার কিনেছে জামা প্যান্ট। কি কিনেছি? প্ল্যানিং চলছে, জামা প্যান্ট, দুটো জামা দুটো প্যান্ট। ভালোই খাওয়া দাওয়া চলছে, কেমন একটা সেম টু সেম খাওয়া দাওয়া মনে হলো। এখানেও চিকেন, ওখানেও চিকেন, এখানেও তরমুজ, ওখানেও তরমুজ, কেমন একটা সেম সেম লাগলো, তাই না? অ্যানিভার্সারিটা খুব সুন্দর পালন করলো, সবার জন্য জামা কিনলো, কিন্তু অ্যানিভার্সারি যার সাথে মানে যার জন্য পালন করলো তার জন্য জামা কিনলো না তো। অ্যানিভার্সারিটা কিন্তু খুব সুন্দর করে বলছে অ্যানিভার্সারি পালন করছি, কিন্তু যে ছেলেটাকে নিয়ে যাবে তার জন্মদিন বলতে নিয়ে যাবি, তার কথা একবারও ভিডিওতে বলতে পারিসনি সেই সময়।
কিরকম মেয়ে তুই, এখন অ্যানিভার্সারি করছিস, তুই তো আবার বরকে বেচে খাচ্ছিস ভিডিওতে। এখন বরকে বেচে তুই খাচ্ছিস, যে এখন ছেলে আর বরকে বেচে নিজে খাচ্ছে। এতদিন বুক বাটিয়ে বলে আসতো ফাটিয়ে যে আমাকে বেচে সবাই মানে আমার বর খেয়েছে। জামা কিনছি, ছোট্ট ফ্যান কিনেছি, আরো কিছু কিনবো, আসুক না। আরে আগে আসুক, তুই স্বপ্নে মগ্নে আছিস, তুই স্বপ্নে আছিস, আগে আসুক তারপর জিনিসগুলো কেন, টাকাটা ওয়েস্ট করিস না। তুই স্বপ্নে আছিস, আদৌ ওটা কৃষাণুর জামা প্যান্ট কিনেছিস কিনা ঠিক নেই, আদৌ অন্য কাউকে দিবি বলে সেটা কিনে লোক দেখালি। হয়তো ওই যে যে এসছে কাকার ছেলে না মামার ছেলে, তারও হয়তো ছেলে আছে কৃষাণুর মতনই, তাকে দিবি, পরে তো আর জামাটা দেখাবি না, সেটাকে দিয়ে একটু কাজটা করে নিলি যে আমি এটা কৃষাণুর জন্য কিনেছি, তারপরে জামাটা দেখতে পারবো না, ফ্যানটাও আর দেখতে পারিনি। তার মানে তুই যাই কিনবি এখন কৃষাণুর নাম চালিয়ে দিয়ে দিবি, ভিউজটা তো কামাতে হবে। এলো এলো না ছাড় এলো আমার দেখার দরকার নেই, কিন্তু আমি তো কামিনি। সেম বয়সের একটা ছেলেকে তুই গিফট করবি, সেটা দেখিয়ে দিলাম কৃষাণুর জন্য, এটা আমি কৃষাণুর জন্য কিনলাম, দুটো জামা দুটো প্যান্ট। তুই এটা ছেলের জন্য কিনিসনি, কিনেছিস কার জন্য? তোর যেই মামার ছেলে না কাকার ছেলে আছে, হয়তো ওর ছেলে বা কারোর বাড়িতে তোর ফ্যামিলির কেউ ছেলে আছে হয়তো, আমি জানি না, তাকে গিফট করবি, তাকে দিবি। কিষাণুর মতনই এজ, কিষাণুর মতনই বয়স, হাইট সেম, যেই দেখে নিয়েছিস তাহলে জামাটা নিয়ে আমি একটা কৃষাণুর নাম দিয়ে একটা ভিডিও বানিয়ে দিই। তো লজ্জা লাগা উচিত, যে ছেলের নাম করে তুই মানে ভিডিওতে নাম টাকা কামাচ্ছিস, সে ছেলে যদি সামনে আসে না, তুই যে কি করবি, সব ভিউয়ার্স যারা মানে বোকা না তারা সবাই বোঝে। এসি নিয়ে ভিক্ষে করছিস, সব ভিডিওতে একটা করে একবার করে বলছিস এসির কথা, তাহলে ভিউয়ার্সদের কাছ থেকে তুই এসি ধান মানে ভিক্ষে নিচ্ছিস, ভিক্ষে। তোর মানে কি বলবো, মানে সবার জন্য যখন গেঞ্জি কিনলি, যাদের অ্যানিভার্সারি তাকে একটা গেঞ্জি গিফট করে পাঠিয়ে দে, সন্দীপদার জন্য একটা গেঞ্জি কিনে গিফট করে পাঠিয়ে দে, অ্যানিভার্সারি তার উপলক্ষেই তো অ্যানিভার্সারিটা করছিস। ফোগলার জন্য গেঞ্জি কিনেছিস, সবার জন্য গেঞ্জি কিনেছিস, জামা প্যান্ট কিনেছিস, ঠাকুমার মুখটা হয়ে গেছে, ঠাকুমার জন্য কিছু নিয়ে আসিসনি বলে ঠাকুমার মুখটা ভার হয়ে পিছনে বিড়বিড় করছে, আমার জন্য কিছু আনতে হবে না। তো সবার জন্য নিয়ে এসেছিস তো, ঠাকুমার জন্যই নিয়ে আসিসনি। ঠাকুমার রাগ হয়েছে, মুখটা তো ভ্যাতকালি দেখিয়ে। আমার শাড়ি একটাও পছন্দ হয় কেন রে? তো শাড়ির দোকান ওখানে নেই? তো শাড়ির দোকান নেই কি রে?
নাকি ঠাকুমাও তোকে পছন্দ করছে না? তো বলি, এই যে একটা চক্রান্ত চলছে, এবার চক্রান্ত গামলা খেলবে হচ্ছে ইমোশনাল খেলা। ভিডিওতে আসবে, 2 টাকার চোখের জল ফেলবে, হাত জোড়ো করবে, আমার ছেলে আমাকে চাই, আমার চাই। এবার এই গেমটা খেলবে, এবার ইমোশনাল খেলবে। ও যখন দেখেছে মুখে কোনো কথা হয়নি, এবার ইমোশনাল খেলবে ভিডিওতে। আর একটা কথা বলে রাখি, সিআইডি বাহিনী আমাদের গামলা কি করছে না করছে, সময় আসবে দুম বাস্ট করবে, অপেক্ষায় থেকো, ওয়েট অ্যান্ড ওয়াচ, ঠিক আছে? তো বলে রাখলাম। আর গামলা যেটা স্বপ্নে মগ্ন আছে, যে তোমাদেরকে ফেক কথা বলছে, যে গেঞ্জিটা কিষাণুর না, সেই গেঞ্জিটা অন্য কাউকে দেবে, সেটা নিয়ে গেম খেলছে, তোমাদেরকে ভিউয়ার্সদের ধাপ্পা দিচ্ছে, পিছনে দালালরা ওকে স্ক্রিপ্ট বলে দিচ্ছে, ও সেই স্ক্রিপ্ট বলে মানে সেগুলো পড়ে পড়ে লোক মানে লোককে, ওর ভিডিও মানে লোককে বোকা বানানো ভিডিও, সবাইকে বোকা বানাচ্ছে, পয়সা কামাচ্ছে, চলে যাচ্ছে। বুঝতে পারলে? ওই দুটো জামা দুটো প্যান্টে কি হবে? ওর যা জামা প্যান্ট আছে, যা জিনিস আছে, একটা আলমারি ভরে গিয়ে আরো বেশি হয়ে গেছে, যা খেলনা আছে, ওই দুটো জামা আর দুটো প্যান্ট দেখিয়ে আর ছোট্ট ফ্যান দেখিয়ে লোককে কি ভাবাচ্ছিস? ছেলেকে খুব ভালোবাসিস তুই, খুব ভালোবাসিস। তোকে কালকে লাইফে একজন বলেছে না যে ছেলেকে যদি তুমি রাখো তাহলে ফোগলাকে ছেড়ে তুমি রেখো, তখন মুখটা চুনের মতন হয়ে গেছিলো কেন? তখন বলতে পারিসনি মুখ ফুটে, ঠিক আছে আমি তো ছেড়ে দিয়েছি, আগে তো ভিডিওতে বলে দিয়েছি, সেই সময় তুই লাইভে বললি না কেন যে হ্যাঁ আমি ফোগলাকে ছেড়ে দিয়েছি? এখন বিয়ে ঠিকই মারাচ্ছ তুমি, চিংড়ি মাছ খাচ্ছ, খাসির মেটে পাইনি। কাকার খুব সাজ বেড়েছে তো দেখলাম, এমনি সময় তো নর্মাল গেঞ্জি আর প্যান্টে আসতো, মানি পাচ্ছে, মানে কাজ করছে মানি পাচ্ছে, তো সাজগোজটা একটু বেড়েছে। চাকর তো, এরা তো চাকর গামলার, টাকা দিচ্ছে চাকরের মতন খাটছে। যে ছেলেটা ওইটুকুনি গরমে থাকতে পারে না, ওইটুকুনি পাখা চলছে সেখানে থাকতে পারে না, সে নাকি ওরকম জায়গায় থাকবে। তোমরা দেখেছো না যেখানে মাছ কাটছে তার পিছন দিকের অবস্থাটা, টায়ার দিয়ে আটকানো বাথরুম, যে টিউবওয়েলের জায়গায় টায়ার দিয়ে আটকানো।
বস্তার বিস্কুট খায় ওরা, ওই বস্তায় বিক্রি হয় যেগুলো আনহাইজেনিক বিস্কুটগুলো, তোমরা অনেক ভিডিও দেখবে, ওগুলো পা দিয়ে মারিয়ে মারিয়ে বিস্কুট তৈরি হয়, সেই বিস্কুটগুলো ওরা খায়। কম দামি বিস্কুট, একদম চিপ কোয়ালিটি বিস্কুট, যেগুলো পায়ে মারিয়ে মারিয়ে আমরা মানে নর্মালি দেখি, যেগুলো বাজে, যেগুলো নর্মালি যে লোকগুলো পায়ে মারিয়ে মারিয়ে বিস্কুটগুলো আটাগুলো ইয়ে করে, সেই বিস্কুট ওরা খাচ্ছে। ওরা এতটাই ইয়ে। খাবারের ছিঁড়ি দেখেছো? তরমুজও খাচ্ছে, তরমুজের নিজের জায়গাটাও ছাড়ছে না, মানে ওদের খাবার লিমিটটা ভাবো। তরমুজ খাচ্ছে, তরমুজের সাদা অংশটাও ছাড়ছে না, সেটা রান্না করবে, ওটাও কেটে কেটে রাখছে। হ্যাঁ অনেকে খায়, আমি ছোট করছি না যারা খায়, কিন্তু তো খুব বড় ইউটিউবার তুই যেটা বলিস, তো সেখানে থেকে তুই তোদের ফ্যামিলির ওই সাদা অংশটা রান্না করে খাবে? বিবাহবার্ষিকীতে তো অনেক রান্না বান্না করেছিস, ওই খাবারটা 5 দিন ধরে খাবি তোরা, 5 দিন ধরে ওই খাবারটা খাবি। কালকেও শুনবো ওই আম টকটা আছে, তারপরেও শুনবো ওই এঁচোড়ের চিংড়ি মাছের এঁচোড়টা আছে, কিছুটা মাংসটা বেঁচে গেছিলো রাতে খাচ্ছি, ওইটা তো 4 দিন ধরে রান্নাটা খাবারটা চলবে তোদের। আজকেই তোর খাবারটা শেষ না, কালকেও রান্নার করবি না, তোর ওই খাবারটাকেই পাল্টে পাল্টে খাবি তোরা। কার জন্য পুজো দিচ্ছিস অ্যানিভার্সারিতে? কার জন্য পুজো দিচ্ছিস? যার জন্য এফআইআর করেছিস, যার জন্য যার পিছনে মেল এলিয়ে দিয়েছিস, তার জন্য পুজো করছিস? এত ভালোবাসা তোর, হাসিও পাইলো দেখলে। তোকে দালাল স্বপ্ন দেখাচ্ছে, তুই স্বপ্ন দেখছিস, তোকে স্ক্রিপ্ট পাঠাচ্ছে, তুই স্ক্রিপ্ট পড়ে লোককে দেখাচ্ছিস, সেটা ঠিক করে বলতেও পারছিস না, নর্মালি বলতে পারছিস না, যেগুলো দেখে দেখে বলতে হচ্ছে, মুখস্থ করে বলতে হচ্ছে। তোকে খেলাচ্ছে, তুই খেলছিস, তোকে বলছে ছেলে তোর কাছে চলে এসছে, তুই জামা প্যান্ট কেন, যেগুলো কিনছিস সেগুলো সব ছেলের নামে চালিয়ে দে, আসুক কি ছাই নাই আসুক, ছেলের নামে চালা, ওটা আদৌ কৃষাণুর জামাই না, চালিয়ে দে, চালিয়ে দে, সেম আছে তো, চালিয়ে দে, লোকে তো খাবে। বাবা কৃষাণু যাচ্ছেই, আগে ছেলেটাকে নিয়ে আয়, তোকে তো বললাম কাছে আন, তারপরে বল। ওই 4 টাকা 4টে জামা, ছোট্ট ফ্যান, লোকে কি বোঝাচ্ছে চাইছিস? তুই ছেলে এসে গেছে লুকিয়ে খাটের তলায় লুকিয়ে রেখে দিয়েছিস, পরে বার করবো। ছেলেকে মানে খাটের তলায় লুকিয়ে রেখে দিয়েছিস বা উপরে তলায় রেখে দিয়েছিস ছেলেটাকে, আমি ছেলে এসে গেছে, আমি এখন একটু বলছি ভিডিওতে, ছেলে আমি পরে দেখাবো ভিডিওতে। কোনো কিছু করিসনি শুনলাম, ছেলে এমনি এমনি হাওয়ায় হাওয়ায় উড়ে চলে আসবে নাকি তোর কাছে? আর ওই পরিবেশে যেখানে খাবারই ছিটি নেই, কালকের জন্য কাটা হচ্ছে তোর মুখে সাদা অংশ, কারণ আজকে মাংস চিংড়ি মাছকে অনেক পয়সা ইয়ে হয়ে গেছে, খরচা হয়ে গেছে। কালকে তো এবার, কালকে তো ওই কটা খাবার চলবে, আর ওই তরমুজের খোসা দিয়ে যে সাদা অংশটা দিয়ে রান্না হবে, কালকে থেকে তো আবার যেই কে সেই।
তো চলো, যেটা বললাম, গামলা কি করছিস না করছিস সবই সিআইডি বাহিনী কানে সব জানে, তো আসছে সবাই। তো চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা।